নাকি নৌকা করে আসে?
আবার কও, প্রশ্নটা আবার করো, আবার প্রশ্ন করো, আমি কিসে আসছি বলো।
হ্যাঁ, আপনি কিসে আসছেন? আপনি কিসে আসছেন?
আপনি জিজ্ঞেস করেন আমরা কিসে আইছি।
ওই যে ইসি, আপনি ভ্যানে না হলে যে অটো না নৌকা না ইসি বাসে?
আমি আমি নৌকায় আইছি প্রথমে, তারপর আইছি ভ্যানে, তারপর রিক্সায়, তারপর বাসে, তারপর ভ্যানে, তারপর আইছি তোমাদের ধ্যানে।
হুম হুম
এদিক তাকাও, কি খাচ্ছেন আপনারা?
আমরা হলো ডালিম খাচ্ছি।
ডালিম।
আমার মার খেয়ে ফেললে
জি,
কেন? আমার মার খেলে
আমার ভালো লাগে আপনার মার খাচ্ছি, তাই আপনার মার গোস্ত গোস্ত খাই ফেলছি।
তাই আপনারা কিছু পড়তে পারেন?
জি জি।
এটা গজল গান, এদিক তাকান, গজল গান।
এই না দাঁড়া, বাদ বলে না,
হ্যাঁ,
আমি একটা গজল বাড়ি কোন গজল কোন আর বন্ধু।
আকাশের তারা, বগ।
হ্যাঁ, ওই যে না না
ইসলাম ভালো আছো?
হলো যে পুরান মধুর বাণী আমি যখন শুনি আমার মন
হ্যাঁ কও, এদিক থেকে কও। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়, মন ভরে যায়।
বাণী, আমি যখন শুনি আমার মন।
তারপরে
আরেকটা গজল শোনো। ওই যে আমরা লাগাইছি মন তো সবই যাবে মিলে। আসলো
এদিক তাকাও দুজন, এদিক তাকাও।
এই
আচ্ছা,
এই দেখি হয়েছে নাকি।
চলছে। এটি আমাদের বাড়ির রাস্তা,
হ্যাঁ জি, এটি আমাদের নানির বাড়ির রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা সবাই প্রতিদিন যাই। আশা করি
তেতাল গাছ।
এই যে ফুল
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
দাদি ভালো আছে?
হ্যাঁ, এখন ভাই বয়স হয়ে গেছে দুজনই।
ছেলে কি করে? হ্যাঁ,
আমার তো ছেলে নেই,
ও ছেলে না মেয়ে?
ছেলে হয়তো সোহেল চিটাগাং এখন চাকরি করে,
সহেল চিটাগাং।
চিটাগাং।
বুঝতে পারছি, আমি ভুল মনে করেছি।
আমার চার মেয়ে বিয়ে থওয়া হয়ে গেছে চার পাঁচ বছর আগে।
তাই মেয়েরা সব ভালো আছে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে তারা খুব আল্লাহ ভালো রেখেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আমার কি দা
এটা আমাকে দাদা হয়।
এই যে এই যে সব ফুল গাছ, যে পাখি, এই যে বাঘের দিকে।
এই যে এদিকে কলমি, এই যে এদিকে ছাগল ছাগল, এই যে ছাদ, এই যে কাঁচা কাঁচা, এই যে ডালিম, এই যে গোবর।
এটা লিচু, ওই যে লিচু গাছ,
কই লিচু? ওই যে লিচু গাছ, এই যে এই যে দাম, এই যে কাঁঠাল, এই যে ওই যে লিচু গাছ, ওই যে আম, ওই যে ইল, ওই যে আম, ওই যে কাঁঠাল, আর এই যে নারকেল, কলা,
কই আর লিচু গাছ কই? এই যে হ্যাঁ নারকেল ফল।
পেঁপে, পেঁপে, পেঁপে কই? ওই যে পেঁপে, নারকেল কো? নারকেল কই? নারকেল ওই টুকুনি, এই টুকুনি ছোটটা ধরেছে, যে টুকুনি টুকটা, এই যে বড় কি,
এটি লিচু গাছ, এটি বাড়ি।
এই যে বাড়ি টাড়ি কি ধরেছে ডাব। হ্যাঁ,
আপনি
আর বেড়াই এলাম যে
ঘুরে এলাম।
ঘুরে ফিরে আসছি।
দেখি বেল করে কেউ চুরি করে।
এটা বেলকনি।
বের করে যা লেবু কি দেখি, হাসি মাছ কি দেখি মামা।